সংস্কার যখন আরম্ভ হয়েছে, এ রাষ্ট্রপতি থেকে একেবারে এই 1628 জন যারা দায়িত্বে ছিল, এ জালেমের সহযোগী হিসাবে সবগুলোকে সংস্কার করা লাগবে। আর এগুলো দেরি করা না, এক্ষুনি যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাচ্ছি, এক্ষুনি এই 1628 জন মানুষকে পাল্টিয়ে যারা নির্যাতিত ছিল, যারা বৈষম্যের শিকার ছিল এতদিন, এই মানুষগুলোকে এই জায়গায় আপনি নিয়ে আসেন, দেশ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ নবী, আপনাকেও আমি বললাম যে পৃথিবীতে আপনার দিন কায়েম করেন, ওলা তাতাফাররাকু ফি, এই বিষয়ে কোনো মত পার্থক্য চলবে না। সুতরাং ফতোয়াবাজি অন্য কোনো জায়গায় করলে করবেন, মাসলা মাসাইল দেবেন, দিন কায়েম করা লাগবে, ইসলামকে নিয়ে আসা লাগবে চেয়ারে। এ বিষয়ে কোনো মত পার্থক্য আজকে থেকে আমাদের থাকবে না, আমরা করব না ইনশাআল্লাহ। আমরা এই 53 বছর তো দেখলাম, বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছিল, বউ তো চালিয়েছে, আমি এসে শ্বশুর চোখে দেখলাম, ভাবিও চালিয়েছিল, আমরা দেখেছি। এখন শুধু বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আর এটার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এখন আলেমদের ঐক্য, কোনো পার্থক্য নেই। চরমোনাই পীর ফজলুল করিম সহ যারা যেভাবে কথা বলতেছেন, আমরা জানি যেভাবে এগিয়ে আসলে আর কেউ মত পার্থক্য তৈরি করার মতো নেই। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের সূরা শূরার এই 13 নম্বর আয়াতটা বাস্তবে প্রতিপালন করার তৌফিক যেন দান করেন।